আগের দিনগুলোর তুলনায় এখনকার দিন অনেক উন্নত। তবে আগের দিনগুলো উন্নত না হলেও সেই দিনগুলোতে অনেক কিছুই বেশি ছিল। এখনকার দিন উন্নত, তবে এখনকার দিনে সব কিছুই কমে গেছে। আগেকার দিনগুলোতে পোশাক ছিল বড়, এতে মেয়েদের লজ্জা বেশি ছিল। এখনকার দিনগুলোতে পোশাক হয়ে গেছে ছোট, এতে মেয়েদের লজ্জা চলে গেছে। আগে ফুল ছিল টাটকা, এতে ফুলের সুবাস ছিল সুন্দর। তখন মানুষ বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠানে টাটকা ফুল ব্যবহার করত, এতে ফুলের সুবাস ছড়াতো অনেক। এখনকার ফুল হয়ে গেছে প্লাস্টিক। বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠানে প্লাস্টিকের ফুল ব্যবহার করা হয়, এতে সুগন্ধ চলে গেছে। আগের মানুষ অতটাও মেকআপ করতো না, এতে তাদের চেহারাটা সুন্দর ছিল। এখন সবাই মুখে মেকআপ লাগায়, এতে চেহারার সৌন্দর্য হারিয়ে যাচ্ছে। আগে শিক্ষক শিক্ষকতাই করত, এখন শিক্ষক হয়ে যাচ্ছে ব্যবসায়ী, এতে শিক্ষা কমে যাচ্ছে। আগে বাসায় রান্না করা খাবার সবাই খেত, এখনকার উন্নত সময়ে খাবার হোটেল থেকে নেওয়া হয়, এতে স্বাস্থ্যের যেমন ক্ষতি হচ্ছে তেমন মুখের রুচি নষ্ট হয়ে যাচ্ছে। আগে টিভি ছিল না, সিরিয়াল কি এটা মানুষ বুঝতো না, যার কারণে তাদের মধ্যে সংস্কার ছিল। এখন মানুষ সিরিয়াল দেখা শিখে গেছে, সংস্কার জিনিসটা তাদের মধ্য থেকে চলে গেছে। আগে মানুষের মধ্যে টাকার লোভটা কম ছিল, কিন্তু তাদের মধ্যে মনুষ্যত্ব বোধটা ছিল অনেক। এখন মানুষ হয়ে গেছে টাকার গোলাম, মনুষ্যত্ব বোধটা তাদের মধ্য থেকে চলে গেছে। ব্যবসা হয়ে গেছে হাইফাই, তার মধ্যে থেকে সমৃদ্ধি চলে গেছে। আগে আত্মীয় স্বজন নিয়ে সবাই অনেক আনন্দ করত, এখন সোশ্যাল মিডিয়া তাদের পরিবার হয়ে গেছে, এতে আপনজনরা পর হয়ে গেছে। আগে মানুষ যৌথ ফ্যামিলিতে থাকতে পছন্দ করত, পরিবারের সবাইকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করত, এতে তাদের মধ্যে টান ও ভালোবাসা দুটোরই কোনো কমতি ছিল না। এখনকার মানুষ একা থাকতে পছন্দ করে, স্বামী আর সন্তান ছাড়া পরিবারের অন্য সদস্যগুলোকে বোঝা মনে করে, এতে তাদের মধ্যে টান ভালোবাসা কমে যাচ্ছে। আগের সময় মানুষ শ্বশুর শাশুড়ি কিংবা বাবা মা বয়স্ক হয়ে গেলে তাদের সেবা করত, তাদের মধ্যে মানবতা, বিবেক এবং ভালোবাসা ছিল। আর এখনকার উন্নত সময়ে বাবা মা কিংবা শ্বশুর শাশুড়ি বয়স্ক হয়ে গেলে তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসা হয়, কারণ তাদের মধ্য থেকে মানবতা, বিবেক এবং ভালোবাসা উঠে গেছে। এখন এই উন্নত দিনগুলোর থেকে আগের দিনগুলো অনেক ভালো ছিল। সবার মধ্যে মানবতা ছিল, সম্পর্কের বন্ধন অটুট ছিল।